অন্নাদ্যেন সমেধয় স্বাহা। ইদম অগ্নয়ে জাতবেদসে ইদং ন মম। হে অগ্নি দেবতা, তুমি দেবতাদের মুখস্বরূপ, তুমি দেবতাদের আত্মস্বরূপ, তুমি আমাদের প্রদত্ত এই সমিধাহুতি গ্রহণ করো। প্রজা পশুবর্গ সহ, সন্তান সন্ততি সহ, আত্মীয় স্বজনাদি সহ তুমি আমাদিগকে বর্ধিত করো। তুমি আমাদিগকে ব্রহ্ম তেজ দান করো। এই আহুতি আমাদের জন্য নহে, সম্পূর্ণরূপে সম্যক রূপে তোমার জন্য প্রদত্ত হইতেছে। ও সর্বং বৈ পূর্ণজ্ঞং স্বাহা। ও সর্বং বৈ পূর্ণজ্ঞ স্বাহা। ও সর্বং বৈ পূর্ণজ্ঞ স্বাহা। ওম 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 স্বাহা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই দিকে দেখো, আজকে ভারত সেবাশ্রম সঙ্ঘে বৈদিক শান্তিযজ্ঞ অনুষ্ঠান চলছে। তো প্রায় যজ্ঞ প্রায় শেষের দিকেই, তোমরা তো দেখলেই স্বামীজিরা মন্ত্রপাঠ করছেন। আর বাদবাকি যা পুজো আচ্ছা করার সেগুলোও স্বামীজিরা সারছেন। আর লোকে লোকারণ্য দেখছো তো, আমি তো এখানে মোটামুটি সারাদিনই কেটে যাচ্ছে, আমি না আমাদের পুরো বাড়ির সবারই সারাদিন কেটে যাচ্ছে। আজ তো সকালে মাদের গীতা পাঠ, জল ভরা অনুষ্ঠান সব ছিল। আমাদেরও বারবার বলেছিল জল ভরতে যেতে, কিন্তু যেতে পারিনি, যেহেতু আজকে মহা অভিষেক হচ্ছে। আর আজকে তো তোমার অন্নকূট অনুষ্ঠানটাও সম্পন্ন হবে, মানে আজকেই উৎসবের শেষ দিন। তো আমরাও এখানে এসে দাঁড়িয়ে গেছি, তাড়াতাড়ি চান টান করে এসে দাঁড়িয়ে পড়েছি। আর দেখছো লোকে লোকারণ্য, মানে এই অনুষ্ঠানটা দেখতে বোধহয় হেন মানুষ নেই যে আসে নাই। অন্নকূটের অনুষ্ঠানটা দেখতে যে এত ভালো লাগে, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার তো ডেলি লাইফ, তো এখন ডেলি লাইফ আমার আশ্রমে কাটছে, আশ্রমটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এবার শুরু হবে অন্নকূটের অনুষ্ঠান, এটাও আশা করছি খুব ভালো লাগবে তোমাদের।
অন্নকূটের আরতি সম্পন্ন হলো। স্বামীজিরা তো পুরো ঘেমে নিয়ে গেছেন, এ তো স্বাভাবিক ব্যাপার, তোমরা তো দেখলেই কিভাবে ওনারা আরতি করেন। আর এরপর সবাই মৎস্য খেতে বসে গেছে। তো স্বামীজিরা গুরু মহারাজের ফটো নিয়ে প্রত্যেক জনার পাশ দিয়ে পাশ দিয়ে লাইনে লাইনে ঘুরছে গুরু মহারাজের ফটো নিয়ে, তারপরে জল ছেটানো, আরও যা যা করার সেগুলো সবই করছে। তো এটাই, এইভাবেই আমাদের বাৎসরিক উৎসব শেষ হয়। প্রত্যেক বছরই একই সিস্টেমে উৎসব হয়। আর মানুষের তো ঢল নেমেছে, দেখতেই পাচ্ছ।
মৎস্য খাওয়ার কত ভিড়, বোধহয় কেউ বাদ নেই, সারা নবদ্বীপের মানুষই এসেছেন, আমরাও যদিও এসেছি। তা যাই হোক, এই যে এখন খাবার দাবার চলছে, আমরা এখনও বসিনি, এটা ফার্স্ট ব্যাচ বসেছে, আমরা দেখি সেকেন্ড ব্যাচে বসবো ভাবছি। আর এখন এই ঠাকুর ঘরে একটু প্রণাম টনাম সারছি, একটু দাঁড়িয়ে স্বামীজিদের সাথে কথা বলছি, এইসব চলছে। বেশ কটা দিন খুব ভালোভাবেই কাটলো, 2-3 দিন এই হুড়োহুড়ি আশ্রমের উৎসব উৎসব এই করেই কাটলো। আর যেহেতু ভাবলাম যে আমার তো ডেলি লাইফ সবই যখন শেয়ার করি, এটাও আমার ডেলি লাইফেরই অঙ্গ, তো এটা শেয়ার না করলে ভালো লাগতো না, তাই শেয়ার করলাম। তো যাই হোক, আজকে অন্নকূট কেমন লাগলো জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।